Hello guys, welcome back to my channel Spoken Boost. তো আমি আবারও তোমাদের সামনে এসে হাজির হয়েছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমি আরও আরও নতুন নতুন বাক্য নিয়ে তোমাদের সামনে এসেছি, যে বাক্যগুলো তোমরা খুব সহজে এবং খুব ছোট ছোট ভাবে তোমরা বাক্যগুলো বলতে পারবে। তো আমরা প্রতিদিনের জীবনে হাজারো হাজারো বাক্য আমরা বাংলায় বলে থাকি। তো সেই সমস্ত বাক্যগুলো আমরা বাংলায় না বলে এখন থেকে আমরা ইংলিশে বলবো। আর যত বেশি বেশি করে তোমরা ইংলিশে বলবে তত সহজেই তোমরা এই ভাষাটাকে অর্থাৎ ইংলিশ ভাষাটাকে আয়ত্ত করতে পারবে। তো চলো শুরু করা যাক। তো শুরু করার আগে অবশ্যই অবশ্যই আমরা চ্যানেল যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। প্রথম যে বাক্যটি সেটি হলো উপরের দিকে তাকাও। এই বাক্যটা ইংলিশে কিভাবে বলবে? Look up, look up. তার পরবর্তী যে বাক্যটি হলো সেটি হলো নিচের দিকে তাকাও, Look down, look down. Next বাক্যটি হলো প্রবেশ নিষেধ। কোথাও প্রবেশ নিষেধ মানে এরকম একটা লেখা থাকবে যে প্রবেশ নিষেধ, তো সেক্ষেত্রে কি থাকে? নো এন্ট্রি, নো এন্ট্রি মানে ওইখানে প্রবেশ নিষেধ। পরবর্তী বাক্যটি হলো পরে কথা হবে, পরে কথা হবে। এটা ইংলিশে কিভাবে বলবে? Talk to you later, talk to you later. যেমন মনে করো এরকম বলতে পারো যে তোমার সঙ্গে এখন না, পরে কথা হবে। তো এটা ইংলিশে কিভাবে বলবে? Not now, talk to you later, not now, talk to you later. Next যে বাক্যটি হলো সেটি হলো ওটি খুব খারাপ, ওটি খুব খারাপ। কিভাবে বলবে English? That is too bad, that is too bad. যেমন ওটা নিস না, ওটা খুব খারাপ, ওটা নিস না, ওটা খুব খারাপ, এটা কিভাবে বলবে ইংলিশে? Don't take that, that is too bad, that is too bad. Next যে বাক্যটি হলো সেটি হলো বিদায় দাও। এটা ইংলিশে কিভাবে বলবে? Get lost, get lost. তো এভাবে বলা যেতে পারে যে অনেক হয়েছে, জাস্ট অনেক হয়েছে, এবার বিদায় দাও, বলে না এরকম ভাবে যে অনেক হয়েছে এবার বিদায় দাও। তো কিভাবে বলবে ইংলিশটা? বলবে যে enough is enough, now get lost, now get lost. Next যে বাক্য সেটি হলো তুমি আমাকে মিথ্যা বলেছো, তুমি আমাকে মিথ্যা বলেছো। কিভাবে ইংলিশটা বলবে? You lied to me, you lied to me. যেমন এমন বলে না যে তুমি একটা মিথ্যাবাদী, তুমি আমাকে মিথ্যা বলেছো, তুমি একটা মিথ্যাবাদী, তুমি আমাকে মিথ্যা বলেছো। কিভাবে ইংলিশটা বলবে? You are a liar and you lied to me, you are a liar and you lied to me.
পরবর্তী বাক্যটি হলো খুঁজে দেখো। মনে করো কেউ কিছু পাচ্ছে না, তো সেক্ষেত্রে তুমি বললে খুঁজে দেখো। So find out, find out, খুঁজে দেখো। যেমন মাকে বললে, মা আমার জামাটা খুঁজে দেখো, তো সেক্ষেত্রে মাকে কিভাবে বলবে ইংলিশে? Mom, find out my shirt. Mom, find out my shirt. পরবর্তী বাক্যটি হলো এটি উপকারী। এটি উপকারী কিভাবে ইংলিশটা হবে? It's beneficial অথবা it is beneficial. যেমন বলা যায় যে হ্যাঁ তুমি এটা নিতে পারো, এটা খুব উপকারী। হ্যাঁ তুমি এটা নিতে পারো, এটা খুব উপকারী। কিভাবে ইংলিশ হতে পারে? Yes, you can take it, it is beneficial, it is beneficial. পরবর্তী যে বাক্যটি সেটি হলো এটি অসম্ভব। এটি অসম্ভব, এটা সচরাচর সবাই বলে থাকি যে এটি অসম্ভব। সো এটা ইংলিশে হবে it's impossible, it's impossible অথবা it is impossible. আবার অনেকে বলে থাকে এটা সত্যিই অসম্ভব, এটা সত্যিই অসম্ভব। কিভাবে ইংলিশটা হবে? It's a really impossible, it's a really impossible. Next বাক্যটি হলো প্রয়োজন ছিল। মনে করো কোনো একটা বিষয়, কোনো একটা জিনিস সেটা প্রয়োজন ছিল, তো সেক্ষেত্রে কিভাবে বলা যেতে পারে? Was needed, was needed. মনে করো আমার একটা জামার প্রয়োজন ছিল বা আমার একটা কোনো কিছু একটা বইয়ের প্রয়োজন ছিল, সেক্ষেত্রে তুমি কিভাবে বলতে পারো যে বা ওটার প্রয়োজন ছিল, that was needed, that was needed মানে ওটার প্রয়োজন ছিল, that was needed. পরবর্তী যে বাক্যটি সেটি হলো এটা আমার মতামত। এটা আমার মতামত কিভাবে ইংলিশটা হবে? It's my opinion, it's my opinion বা it is my opinion. Next যে বাক্যটি সেটি হলো যে কোনো মূল্যে। মানে বলে না কোনো কিছু মনে হলে যে আমি এটা যে কোনো মূল্যে করতে রাজি আছি, যে কোনো মূল্যে, মানে ইংলিশে বলবে এভাবে at any cost, at any cost. যেমন যে কোনো মূল্যে আমি এটা করবো, যে কোনো মূল্যে আমি এটা করব, এটা কিভাবে ইংলিশ হতে পারে? At any cost I will do it, at any cost I will do it. আরও বলা যেতে পারে যে যে কোনো মূল্যে আমি সেখানে যাব, যে কোনো মূল্যে আমি সেখানে যাব, at any cost I will go there, at any cost I will go there. তো আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো বেশি বেশি করে। আর পরবর্তী ভিডিওতে দেখা হবে এবং তোমাদের জন্য আরও অনেক বাক্য নিয়ে আজ আমি হাজির হব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Okay, bye.